আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের সফরে আজ তামিলনাড়ু যাচ্ছেন। ব্রিটেন ও মালদ্বীপ এই দুই দেশ সফর শেষে সরাসরি তিনি সেখানে পৌঁছাবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মালদ্বীপের রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ মুইজুর মধ্যে প্রতিনিধি পর্যায়ের আলোচনার পর দুই দেশ আজ চারটি সমঝোতাপত্র এবং তিনটি চুক্তি স্বাক্ষর করেছে। ভারত মালদ্বীপকে চার হাজার আটশো পঞ্চাশ কোটি টাকার ঋণ দিতে সম্মত হয়েছে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সীমান্ত নিয়ে সংঘর্ষের জেরে কমপক্ষে চোদ্দ জনের মৃত্যু হয়েছে, আহত ছেচল্লিশ। থাইল্যান্ডের ভারতীয় দূতাবাস সেদেশে ভ্রমণকারী সকল ভারতীয়কে থাইল্যান্ডের সরকারি সূত্র থেকে পাওয়া আপডেটগুলির ওপর নজর রাখার পরামর্শ দিয়েছে। প্রধানমন্ত্রী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। দেশ জুড়ে আজ ছাব্বিশতম কার্গিল বিজয় দিবস পালিত হচ্ছে। ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডসে অ্যান্ডারসন তেন্ডুলকর ট্রফির চতুর্থ টেস্টের তৃতীয় দিনের শেষে ভারতের প্রথম ইনিংসের তিনশো আটান্ন রানের জবাবে ইংল্যান্ড সাত উইকেটে পাঁচশো চুয়াল্লিশ রান করেছে। জো রুট একশো পঞ্চাশ রান করেছেন। টেস্ট ক্রিকেটের রান সংগ্রাহকের তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এলেন ইংল্যান্ডের ব্যাটিং তারকা জো রুট। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের সফরে আজ তামিলনাড়ু যাচ্ছেন। ব্রিটেন ও মালদ্বীপ এই দুই দেশ সফর শেষে সরাসরি তিনি সেখানে পৌঁছাবেন। আজ রাতেই শ্রী মোদী টুটিকোরিনে চার হাজার আটশো কোটি টাকারও বেশি মূল্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন, উদ্বোধন এবং জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। এই প্রকল্পগুলির মধ্যে রয়েছে টুটিকোরিন বিমানবন্দরের নতুন টার্মিনাল ভবন, সেথিয়াথপ্পু চোলাপুরাম সড়কের চার লেনের এবং থুতুকুড়ি বন্দর সড়ক ছ লেনের করা, নব্বই কিলোমিটার দীর্ঘ মাদুরাই বড়িনায়াকুর রেল লাইনের বৈদ্যুতিকীকরণ এবং একুশ কিলোমিটার দীর্ঘ নাগেরকয়েল কন্যাকুমারী শাখায় রেলের দ্বিতীয় লাইনের কাজ। এছাড়াও শ্রী মোদী কুড়ানকুলাম পরমাণু শক্তি কেন্দ্রের বিদ্যুৎ সরবরাহের জন্য একটি বৃহৎ বিদ্যুৎ সরবরাহ প্রকল্পের শিলান্যাস করবেন। প্রধানমন্ত্রী আগামীকাল তিরুচিরাপল্লীর চোলপুরম মন্দিরে বিশিষ্ট চোল সম্রাট প্রথম রাজেন্দ্র চোলের জন্মবার্ষিকী অনুষ্ঠানে যোগ দেবেন। প্রধানমন্ত্রীর এই সফর ঘিরে টুটিকোরিনের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। ভারত মালদ্বীপকে চার হাজার পাঁচ আটশো পঞ্চাশ কোটি টাকার ঋণ দিতে সম্মত হয়েছে। এই আর্থিক সহায়তা দেশ জুড়ে গুরুত্বপূর্ণ পরিকাঠামো এবং উন্নয়নমূলক কাজকে লাগানো হবে। এছাড়াও মালদ্বীপের বার্ষিক ঋণ পরিশোধের বাধ্যবাধকতা কমানো সংক্রান্ত একটি সংশোধনী চুক্তিও স্বাক্ষর হয়েছে। উভয় দেশ চারটি সমঝোতাপত্র এবং তিনটি চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তিগুলি হল মৎস্য ও জলজ চাষ, ডিজিটাল সমাধান এবং ভারতীয় ফার্মাকোপিকার স্বীকৃতি। মালদ্বীপে ইউপিআই চালু করার জন্য এনপিসিআই ইন্টারন্যাশনাল পেমেন্টস লিমিটেড এবং মালদ্বীপের মনিটারি অথরিটির মধ্যে নেটওয়ার্ক টু নেটওয়ার্ক চুক্তিও দুদেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছে। ভারত মালদ্বীপ অবাধ বাণিজ্য চুক্তির শর্তাবলী দুটি দেশ মেনে চলবে। শ্রী মোদী হুলহুমালে তিন হাজার তিনশোটি সামাজিক আবাসন ইউনিটের হস্তান্তর করেন। প্রধানমন্ত্রী আদ্দু সড়কে আদ্দু শহরে সড়ক ও নিষ্কাশন ব্যবস্থা প্রকল্প এবং মালদ্বীপে ছটি কমিউনিটি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করেছেন।
প্রধানমন্ত্রী বলেছেন, ভারত মালদ্বীপ উন্নয়ন ও সমৃদ্ধির জন্য প্রতিটি পদক্ষেপে পাশে থাকবে। রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজুর সঙ্গে এক যৌথ বিবৃতিতে প্রধানমন্ত্রী বলেন, দুই দেশের মধ্যে বন্ধুত্ব সর্বদাই নিবিড় এবং দৃঢ় থাকবে। প্রতিরক্ষা ও নিরাপত্তায় পারস্পরিক সহযোগিতা দেশগুলির মধ্যে পারস্পরিক আস্থার প্রতিফলন ঘটাবে বলে তিনি জানিয়েছেন। প্রধানমন্ত্রী বলেন, ভারত মহাসাগর অঞ্চলের শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধি একটি যৌথ লক্ষ্য। উভয় দেশ কলম্বো নিরাপত্তা সম্মেলনে আঞ্চলিক ও সামুদ্রিক নিরাপত্তা জোরদার করার জন্য একসঙ্গে কাজ করবে।
रक्षा और सुरक्षा क्षेत्र में आपसी सहयोग आपसी विश्वास का परिचायक है। रक्षा मंत्रालय की बिल्डिंग जिसका आज उद्घाटन किया जा रहा है, यह ट्रस्ट की कंक्रीट इमारत है। हमारी मजबूत साझेदारी का प्रतीक है। साझेदारी अब वेदर साइंस में भी होगी। मौसम चाहे जैसा हो, our friendship will always remain bright and clear. Maldives की रक्षा क्षमताओं के विकास में भारत निरंतर सहयोग देता रहेगा। हिंद महासागर क्षेत्र में शांति, स्थिरता और समृद्धि हमारा साझा लक्ष्य है।
বিদেশ সচিব বিক্রম মিশ্রি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মালদ্বীপ সফর অত্যন্ত সময়োপযোগী এবং ফলপ্রসূ। মালেতে এক বিশেষ সাংবাদিক সম্মেলনে তিনি জানান, প্রথমবারের মতো ভারতীয় মুদ্রায় মালদ্বীপকে ঋণ দেওয়া হবে। দক্ষিণ আফ্রিকার এমপুলামাঙ্গায় আজ গতকাল জি টোয়েন্টি উন্নয়ন মন্ত্রীদের বৈঠকে বিদেশ প্রতিমন্ত্রী পাবিত্রা মার্গারিটা যোগ দেন। অবৈধ আর্থিক লেনদেন এবং সামাজিক সুরক্ষা এই বৈঠকের আলোচনার মূল বিষয় ছিল। থাইল্যান্ড ও কাম্বোডিয়ার মধ্যে সীমান্ত নিয়ে সংঘর্ষের জেরে অন্ততপক্ষে চোদ্দ জনের মৃত্যু হয়েছে, আহত ছেচল্লিশ। দু হাজার নশোটি পরিবারকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এই সংঘর্ষ শুরু হওয়ার জন্য দুটি দেশ একে অপরকে দোষারোপ করেছে। সংবাদ মাধ্যম সূত্রের খবর, কাম্বোডিয়া থাইল্যান্ডের ওপর গোলাগুলি বর্ষণ করার পাশাপাশি রকেট হামলা চালায়। অন্যদিকে থাইল্যান্ডের সামরিক বাহিনী এফ সিক্সটিন জেট নিয়ে বিমান হানা চালিয়েছে। থাইল্যান্ডের স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, আট বছরের এক শিশু সহ অন্তত এগারো জন অসামরিক নাগরিক এই সংঘর্ষে প্রাণ হারিয়েছেন। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত সংঘর্ষের পরিপ্রেক্ষিতে থাইল্যান্ডে ভারতীয় দূতাবাস সেদেশে ভ্রমণকারী সকল ভারতীয়কে থাইল্যান্ডের সরকারি সূত্র থেকে পাওয়া আপডেটগুলির ওপর নজর রাখার পরামর্শ দিয়েছে। সামাজিক মাধ্যমে এক বার্তায় দূতাবাস বলেছে, থাইল্যান্ডের পর্যটন কর্তৃপক্ষ কয়েকটি জায়গায় ভ্রমণের জন্য সুপারিশ করেনি। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে চলতি অস্থিরতার জন্য থাইল্যান্ডের পর্যটন কর্তৃপক্ষ সাতটি প্রদেশের বেশ কয়েকটি জায়গাকে এখন ভ্রমণের জন্য উপযুক্ত নয় বলে জানিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো চব্বিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে অনুষ্ঠানটি সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান প্রচারের ঠিক পরেই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে।
প্রধানমন্ত্রী দেশের দ্বিতীয় দীর্ঘ সময়ের প্রধানমন্ত্রী হিসেবে নিরবচ্ছিন্নভাবে ক্ষমতায় থাকার রেকর্ড গড়েছেন। নতুন দিল্লিতে গতকাল বিজেপির মুখপাত্র সুধাংশু ত্রিবেদী বলেন, জনসাধারণের রায়ের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই রেকর্ড অর্জন করেছেন। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর রেকর্ডকে ছাড়িয়ে মোদী চার হাজার আটাত্তর দিনের একটানা মেয়াদ পূর্ণ করলেন। প্রধানমন্ত্রী মোদীর মেয়াদ উন্নয়নের সোনালী অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে বলে তিনি মন্তব্য করেন। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। দেশ জুড়ে আজ ছাব্বিশতম কার্গিল বিজয় দিবস পালিত হচ্ছে। উনিশশো নিরানব্বই সালে পাকিস্তানের সঙ্গে সংঘাতের সময় ভারতের যেসব সাহসী সৈন্য দেশের জন্য প্রাণ বিসর্জন দিয়েছেন, তাঁদের দেশ আজ সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছে। পাকিস্তানি সৈন্য এবং তাদের মদতপুষ্ট জঙ্গিরা তদানীন্তন জম্মু কাশ্মীর রাজ্যের কার্গিল জেলায় বেশ কিছু অঞ্চলে অবৈধভাবে ঢুকে পড়ে। ভারতীয় সেনাবাহিনী অপারেশন বিজয়ের মাধ্যমে হানাদার বাহিনীকে পরাজিত করে এবং দেশের ভূখণ্ড থেকে তাদের বের করে দেয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশের আইন রক্ষাকারী সংস্থাগুলিকে সন্ত্রাসবাদী ও চোরাচালান কার্যকলাপের সঙ্গে যুক্ত পলাতকদের দেশে ফিরিয়ে আনার জন্য যা যা করণীয় তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন। নতুন দিল্লিতে গতকাল দুদিনের জাতীয় নিরাপত্তা কৌশল সম্মেলনের উদ্বোধনী ভাষণে শ্রী শাহ একথা বলেন। সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু বলেছেন, সোমবার লোকসভায় পাহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলা এবং অপারেশন সিন্দুর নিয়ে একটি বিশেষ আলোচনা হবে। নতুন দিল্লিতে মন্ত্রী সাংবাদিকদের জানান, লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার সভাপতিত্বে বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। লোকসভায় বিতর্কের জন্য ষোলো ঘন্টা সময় রাখা হয়েছে। মঙ্গলবার রাজ্যসভায় আরও ষোলো ঘন্টা এটি নিয়ে আলোচনা হবে। বিরোধী দলগুলি অপারেশন সিঁদুর নিয়ে আলোচনার দাবি জানিয়ে আসছিল এবং সরকার প্রথম দিন থেকেই এতে সম্মত বলে মন্ত্রী জানান।
मंडे से लोकसभा में सोलह घंटे के लिए ऑपरेशन सिंदूर पर चर्चा होगी और ट्यूसडे को राज्यसभा में फिर सोलह घंटे के लिए ऑपरेशन सिंदूर पर चर्चा होगी। ये स्पेशल डिस्कशन का एग्रीमेंट ये पहली बार नहीं है। चर्चा करने का कई तरीके होते हैं, इसलिए ऑपरेशन सिंदूर का चर्चा स्पेशल डिस्कशन होगा, कोई स्पेसिफिक रूल्स पे नहीं, ये एक स्पेशल डिस्कशन है।
সিরিয়ার আলেপ্পো প্রদেশে মার্কিন সেনাবাহিনীর আক্রমণে এক ইসলামিক স্টেট জঙ্গি মারা পড়েছে। মার্কিন সামরিক সূত্রে বলা হয়েছে, আলবাব শহরে তল্লাশি অভিযানের সময় ধিয়া যাওয়া মুসলি আল হারগান নামে ওই is commander এবং তার দুই ছেলে মারা পড়ে। চলতি আর্থিক বছরে উনচল্লিশ লক্ষ নতুন গ্রাহককে যুক্ত করে অটল পেনশন যোজনা এক উল্লেখযোগ্য মাইলফলক স্পর্শ করেছে। এই যোজনায় মোট গ্রাহকের সংখ্যা আট কোটি ছাড়িয়েছে। ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডে অ্যান্ডারসন তেন্ডুলকর ট্রফির চতুর্থ টেস্টের তৃতীয় দিনের শেষে ভারত প্রথম ইনিংসে তিনশো আটান্ন রানের জবাবে ইংল্যান্ড সাত উইকেটে পাঁচশো চুয়াল্লিশ রান করে। জো রুট একশো পঞ্চাশ রান করেছেন। বেন স্টোক সাতাত্তর রানে ও লিয়াম ডওসন একুশ রানে অপরাজিত রয়েছেন। এদিকে একদিনে তিন কিংবদন্তি ক্রিকেটারকে পিছনে ফেলে টেস্ট ক্রিকেটের রান সংগ্রাহকদের তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এসেছেন ইংল্যান্ডের ব্যাটিং তারকা জো রুট।
ম্যানচেস্টারে তার একশো পঞ্চাশ রানের অনবদ্য ইনিংস খেলে ভারতের রাহুল দ্রাবিড়, দক্ষিণ আফ্রিকার জ্যাক কালিস ও অস্ট্রেলিয়ার রিকি পন্টিংকে টপকে গেলেন তিনি। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। প্রধানমন্ত্রী দুদিনের সফরে আজ তামিলনাড়ু যাচ্ছেন। ব্রিটেন ও মালদ্বীপ এই দুদেশ সফর শেষে সরাসরি তিনি সেখানে পৌঁছাবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মালদ্বীপের রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ মুইজ্জুর মধ্যে প্রতিনিধি পর্যায়ের আলোচনার পর দুটি দেশ গতকাল চারটি সমঝোতাপত্র এবং তিনটি চুক্তি স্বাক্ষর করে। খবর শেষ হলো। এরপর খবর শুনবেন সাতটা বেজে পঁচিশ মিনিটে।